আরে এটাই তো সেই অভিশপ্ত গাছের পাতা। শুনেছি এই পাতা খেলে মানুষ মারা যায়। আমার ছোট ভাইয়ের নামে বাবা সব সম্পত্তি লিখে দিয়েছে। আজকে ওকে এই পাতা খেয়ে মেরে ফেলবো। আরে ছোট ভাই।
হ্যাঁ ভাইয়া, বলো।
আমাদের বাবা মারা যাওয়ার পরে আমাদের বংশে একটা নিয়ম আছে, আমাদের একটা গাছের পাতা খেতে হবে। এই নে পাতাটা খা।
আম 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 আম।
খা খা, এই পাতাটা খেলেই তো তুই মরে যাবি।
ভাইয়া, পাতা তো আমি খেয়ে নিয়েছি। ভাইয়া, আমার একটা কাজ আছে, আমি এখন যাই।
আচ্ছা যা। কিরে, এই পাতা খাওয়ার সাথে সাথে নাকি মানুষ মারা যায়, কিন্তু ও মরলো না কেন? পাতা কি ঠিক আছে? দেখি তো খায়া। আম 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 আম। কিরে, মাথা ঘুরছে কেন? বন্ধুরা, এই ভিডিওটিতে 1000 লাইক দেখতে চাই।